গঙ্গাসাগরে বিজেপি সাংসদ দিলীপ ঘোষ, যে খবরের দিকে এই মুহূর্তে নজর রেখেছি, গঙ্গাসাগরে বিজেপি সাংসদ দিলীপ ঘোষ স্নান সেরে কপিলমুনির মন্দিরে পুজো দেবেন। একাধিক কর্মসূচি রয়েছে সাগর মেলায়। গঙ্গাসাগরে বিজেপি সাংসদ দিলীপ ঘোষ স্নান সেরে কপিলমুনির মন্দিরে পুজো দেবেন, একাধিক কর্মসূচিও রয়েছে সাগর মেলায়। গঙ্গাসাগরে বিজেপি সাংসদ দিলীপ ঘোষ স্নান সেরে কপিলমুনির মন্দিরে পুজো দিয়েছেন তিনি, সে ছবি আপনারা দেখছেন এই মুহূর্তে। কপিলমুনির মন্দিরে পুজো দিয়েছেন এবং তারপর একাধিক কর্মসূচি রয়েছে সাগর মেলায়। গঙ্গাসাগরে বিজেপি সাংসদ দিলীপ ঘোষ স্নান সারার পরেই কপিলমুনির মন্দিরে পুজো দিয়েছেন তিনি, তারপরে একাধিক কর্মসূচিও রয়েছে সাগর মেলায়, সে ছবি আপনারা দেখছেন। এই বিষয়ে বিস্তারিত জানবো আমাদের প্রতিনিধি প্রসেনজিতের থেকে। প্রসেনজিৎ, গঙ্গাসাগরে বিজেপি সাংসদ দিলীপ ঘোষ তিনি কপিলমুনির মন্দিরে পুজো দিয়েছেন এবং তারপর একাধিক কর্মসূচি রয়েছে, কি জানা যাচ্ছে?
দেখো, গতকাল দিলীপ ঘোষ গঙ্গাসাগরে এসে পৌঁছেন এবং গতকাল থেকেই তার একাধিক কর্মসূচি গঙ্গাসাগরে ছিল। গঙ্গাসাগরে যে বিজেপির সেবা দল আছে, সেই সেবা দলের একটি স্টল গঙ্গাসাগর মেলাতে রয়েছে, সেই স্টলের উদ্বোধন করেছেন দিলীপ ঘোষ। পাশাপাশি গঙ্গাসাগরে যে সমস্ত বিজেপির কর্মী সমর্থকরা রয়েছে তাদের সাথে বৈঠক করেছেন এবং আজ ভোরে তিনি গঙ্গাসাগরে স্নান করেছেন এবং কপিলমুনি মন্দিরে পুজো দিয়েছেন এবং কিছুক্ষণের মধ্যেই তিনি গঙ্গাসাগর থেকে কলকাতার উদ্দেশ্যে রওনা দেবেন। পাশাপাশি দিলীপ ঘোষের পাশাপাশি আজকে সুকান্ত মজুমদার কিন্তু গঙ্গাসাগরে আসার কথা রয়েছে। অন্যদিকে আজকে রাজ্যপাল সিভি আনন্দ বোস তিনিও গঙ্গাসাগরে আসছেন।
একেবারেই প্রসেনজিৎ, ধন্যবাদ জানাবো তোমাকে। গঙ্গাসাগরে বিজেপি সাংসদ দিলীপ ঘোষ স্নান সারার পর কপিলমুনির মন্দিরে পুজোও দিয়েছেন তিনি, সেই ছবি দেখিয়েছি আপনাদেরকে এবং তারপর একাধিক কর্মসূচি রয়েছে সাগর মেলায়।